আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি, চতুর্থ পরিচ্ছেদ নাটক এর 193 পৃষ্ঠা 6.4.1 নাটক লিখি এর নমুনা 2 নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা গত পর্বে একটা নমুনা দেখেছিলাম, আজকে আমরা আরেকটা নমুনা দেখব, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। চতুর্থ পরিচ্ছেদ নাটক 6.4.1 নাটক লিখি। কোনো একটি বিষয় নির্ধারণ করে তার উপরে নাটক রচনা করো। তোমার লেখা নাটকের ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। নাটকটির কাহিনী কী নিয়ে, কাহিনী তুলে ধরার জন্য কোন কোন ঘটনা এসেছে, ঘটনাগুলো আলাদা আলাদা দৃশ্যে উপস্থাপন করা হয়েছে কিনা, নাটকে কোন কোন ধরনের চরিত্র আছে, চরিত্র অনুযায়ী সংলাপ দেওয়া হয়েছে কিনা, নাটকের নামকরণ যথাযথ হয়েছে কিনা, ঠিক আছে? তোমাদের হচ্ছে এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে নাটকটা লেখা শেষ হলে। তো আসুন নাটকটা দেখি। আমাদের নাটকটার নাম হচ্ছে কি, কৃষকের স্বপ্ন। চরিত্রগুলো দেখি আগে আমরা কী কী আছে। রহমত, যার বয়স হচ্ছে 50 বছর, তিনি একজন বর্গা চাষি। রাবেয়া, বয়স 42 বছর, রহমতের স্ত্রী। তারপর রতন, তার বয়স হচ্ছে 22 বছর, রহমতের ছেলে। জুলমত, বয়স 40 বছর, ধান ব্যবসায়ী। রজব আলী, বয়স 50 বছর, কৃষক। গফুর মিয়া, বয়স 50 বছর, তিনি একজন কৃষক, ঠিক আছে? তারপর আমরা নাটকটা শুরু করি। প্রথম দৃশ্য, ফসলের মাঠে। কৃষকরা জমিতে ধান কাটায় ব্যস্ত, প্রচণ্ড রোদে দম বন্ধ হওয়ার মতো অবস্থা। হঠাৎ দূর থেকে রজব আলীর ডাক শোনা যায়। রজব আলী বলছেন উচ্চস্বরে, আরে ও রহমত ভাই, জীবনটারে কি খ্যাতি দিয়া দিবা নাকি? এই রোদে মাথা ঘুরে পড়ে যাইবা তো, এখন একটু তো জিরাই নিবা নাকি? তো রহমত দীর্ঘশ্বাস ফেলে বলছেন, আর জিরা নেই, আমগো মতো মানুষের জীবনে কি কোনো আরামায়েশ আছে রে? তখন রজব আলী কাছে এসে বলছে, তা ভাই তুমি মন্দ কও নাই, আমগোর জীবনে বুঝি আর সুখ আইব না, মাটির শরীরটা এই মাটিতেই লুটাইয়া পড়ব। তো তখন রহমত বলছে, হ, এটাই সত্য কথা। তা তোর ধান আর কদ্দূর, হাটে তুলবি কবে? রজব আলী বলছে, বেশি আর বাকি নাই, জলদিই তুলতে পারবো। তয় ধানের দামের যা অবস্থা, হাটে তুলতে তো মন চায় না, আবার না তুললেও উপায় নাই। রহমত বলছে, এবার দাম কি খুব কম নাকি রে? তো রজব আলী বলছে যে তা আর কি কমু, জুলমতের কাছে জিগাইছিলাম, ও কয় প্রতি মন নাকি মাত্র 900 টাকা দিতে পারবো।
রহমত অবাক হয়ে, কস কি রে, চাষে যা খরচ হয়েছে তাতে তো ১,০০০ টাকার কমে বেচলে আমরা কিছুই পাবো না, ৯০০ টাকায় আবার কেমনে বেচবো? তো রজব আলী বলছে, হ, আমিও তো তাই কই, এত কম দামে ধান বেচলে কোনো কৃষকই বাঁচব না, সব না খায়া মরব। যাই ভাই, ওদিকে একটু দেখি কত দূর হলো। রহমতের মনে নানা দুশ্চিন্তা ভাসতে থাকে। মন প্রতি ৯০০ টাকায় ধান বিক্রি করলে তার ঋণের বোঝাই দূর হবে না, তার উপর আবার ছেলের পরীক্ষার ফি, বৃদ্ধ মায়ের চিকিৎসার ব্যয়, পরিবারের ভরণ পোষণ কীভাবে চলবে, এগুলো ভাবতে ভাবতেই পর্দা নামবে। এরপর দেখো নাটকের দ্বিতীয় দৃশ্য, মিটমিটে আলো জ্বলবে। রহমতের ঘরের বারান্দা, স্ত্রী রাবেয়া পাখা দিয়ে বাতাস করছে, রহমত ভাত খাচ্ছে। গুমোট গরমের রাত, বাইরে ঝিঝি পোকা ডাকছে, গরুটাও থেকে থেকে ডেকে উঠছে। রহমত বলছে, গরুটারে কয়টা খড় কাটতে দিলা না? তো রাবেয়া বলছে, দিছিলাম তো, ২ দিন ধইরা এটা অমনিই ডাকে। রহমত, কোনো অসুখ বিসুখ হইল কি না? তো রাবেয়া বলছে, রতন ফোন করছিল, টিউশনের টাহা নাকি পাইতে দেরি হইব, পরীক্ষার ফরম নাকি এই সপ্তাহের মধ্যে পূরণ করতে হইব। তো রহমত বলছে, সমস্যা নাই, ওরে কইও কোনো চিন্তা না করতে, টাহা জোগাড় কইরা পাঠা মনে। তো রাবেয়া বলছে, শুনলাম ধানের দাম নাকি অনেক কম, ধান বেচবেন কেমনে তাইলে? আর ধান বেচা ছাড়া তো টাহাও দিতে পারবেন না। রহমত বলছে, দেখি কি করা যায়, যেমনি হোক পোলার টাহা তো দিতে হইব, সময় মতো টাহা না পাইলে পরীক্ষা দিতে পারবো না সে। আমগর সব স্বপ্ন তো রতনের নিয়াই, লেখাপড়া শেষ কইরা ম্যাজিস্ট্রেট হইব, আমগর সব কষ্ট দূর করব। গায়ের লোকেরা আমারে দেখা কইব, ওই দেখ ম্যাজিস্ট্রেটের বাপ, তখন গর্বে আমার বুকটা ভাইসে যাইব, ভইরা যাইব। রাবেয়া বলছে, আল্লাহ যেন আমগর স্বপ্ন পূরণ করেন। নাটকের পর্দা নামবে। এখন দেখব নাটকের তৃতীয় দৃশ্য, ধানের হাট। কৃষকরা তাদের ধান এনে বিক্রির জন্য জমা করছে, ব্যবসায়ীদের সাথে দরদাম ঠিক করছে। জুলমত বলছে, না ভাই, তোমরা যে দাম চাইতেছো এই দামে ধান কিনলে আমগো না খেয়ে থাকতে হইব। মন প্রতি সবশেষ ৯০০ টাকা আমি দিতে পারবো, বেচলে বেচো, না বেচলে নাই। গফুর মিয়া একজন কৃষক, তিনি কাঁদো কাঁদো স্বরে বলছে, বলো কি, ৯০০ টাকা মনে ধান বেচলে আমরা খামু কি? পোলাপাইন তো সব না খায়া মরব। তো জুলমত বলছে যে অত কিছু দেহার আমার টাইম নেই, মনে চাইলে বেচবা, না বেচলে না বেচবা, এর থেকে কানা করিও বেশি আমি দিতে পারবো না, এই আমার সাফ কথা। এমন সময় রহমতের প্রবেশ। রহমত জুলমতকে উদ্দেশ্য করে বলছে, ভাই এমন নির্দয় হয়েও না, আমগর মতো গরিব কৃষকরা তো সব মইরা যাইব। মন প্রতি আমগর খরচই পড়ছে ১,০০০ টাকা, এর মধ্যে ৯০০ টাকায় ধান দিমু কেমনে কত? জুলমত বলছে, তা বেচবা কেন, ধান নিয়ে ঘরে রেখা দিলেই পারো, যখন ১৫০০ টাকা মন হইব তখন বেচে দাও, তাইলেই তো হয়। তো রহমত বলছে, ওইটা কি আর সম্ভব, ধান না বেচলে আমগর ঋণ দিমু কেমনে, সংসার চলবো কেমনে? সকল কৃষকের চোখে মুখে তখন চিন্তার ছাপ। শেষ পর্যন্ত তারা বাধ্য হয়ে ৯০০ টাকা মনেই ধান বিক্রি করে বাড়িতে চলে গেল।
নাটকের পর্দা নামবে। এখন 2 বছর পরে একটা ঘটনা, নাটকের চতুর্থ দৃশ্য, 2 বছর কেটে গেল। মোবাইল ফোনে রতনের সাথে রহমতের কথা হচ্ছে। রহমত, বাপ তোর শরীরটা ভালা তো? রতন বলছে, হ আব্বা ভালাই, তোমরা কেমন আছো? রহমত, হ রে আমরাও ভালাই আছি, তোর পড়ালেখা ঠিকঠাক চলে তো? রতন বলছে, হ ভালোই, সরকারি চাকরির কয়টা পরীক্ষা দিছিলাম আব্বা, ওইগুলার রেজাল্ট মনে হয় দিব কিছুদিনের মধ্যে, আমার জন্য দোয়া কইরো, মা রে কইও দোয়া করতে। তো রহমত বলছে, হরে বাবা দোয়া তো সবসময় করি তোর লাগি, তোর মাও করে, চিন্তা করিস না, ভালো কইরা খাওয়া দাওয়া করিস, সময় কইরা বাড়িতে আসিস। দেন রতন বলছে, আচ্ছা আব্বা তোমরাও ভালো থাকো, ফোন রাখা দাও তাইলে। ফোন কেটে যাবে। এর মাধ্যমে নাটকের পর্দা নামবে। তারপর দেখো পঞ্চম দৃশ্য, রহমতের বাড়ি, রাবেয়া রান্নাঘরে কাজ করছে, রহমত গোয়াল ঘরে খড় কাটছে। হঠাৎ করে রতনের প্রবেশ। রতন জোরে জোরে তার বাবা মাকে ডাকতে থাকে, আব্বা আম্মা কই গেলা তোমরা? রহমত ও রাবেয়া রতনের ডাক শুনে তাদের কাজ ফেলে দৌড়ে আসে। রহমত রতনকে দেখে খুশি হয়, কিরে বাপ, এতদিন পর বাপ মার কথা মনে হইল? রাবেয়া রতনকে দেখে কেঁদে বুকে জড়িয়ে ধরে। রতন মা বাবাকে উদ্দেশ্য করে বলে, তোমার স্বপ্ন আমি পূরণ করছি আব্বা, আমি ম্যাজিস্ট্রেটের চাকরি পাইছি। রতনের মুখে এই সংবাদ শুনে রহমত খুশিতে কান্না করে দেয়। রতনকে জড়িয়ে ধরে দুজনেই কাঁদতে থাকে। রতনও বাবা মাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। এর মাধ্যমে নাটকের পর্দা নামবে। এই ছিল আমাদের নাটকটা। এখন আমরা হচ্ছে নাটকের আমার লেখা নাটকের ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর উত্তর দেব। প্রথম প্রশ্নটা কি, নাটকটির কাহিনী কী নিয়ে? উত্তর হচ্ছে, নাটকটির কাহিনী একজন দরিদ্র কৃষকের তার ছেলেকে নিয়ে স্বপ্ন দেখাকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। দ্বিতীয় প্রশ্ন, কাহিনীটি তুলে ধরার জন্য কোন কোন ঘটনা এসেছে? কাহিনী তুলে ধরার জন্য ধান কাটা ও ধান বিক্রির মতো ঘটনা এসেছে। সবশেষে চাকরি পেয়ে রতনের আকস্মিক আগমন ঘটনাকে আরও নাটকীয় করে তুলেছে। তিন নম্বর প্রশ্নটা, ঘটনাগুলো আলাদা আলাদা দৃশ্যে উপস্থাপন করা হয়েছে কিনা? হ্যাঁ, ঘটনাগুলো আলাদা আলাদা দৃশ্যে উপস্থাপন করা হয়েছে। চার নম্বর, নাটকে কোন কোন ধরনের চরিত্র আছে? নাটকে কৃষক, ব্যবসায়ী ও শিক্ষিত চরিত্র আছে। তারপর চরিত্র অনুযায়ী সংলাপ দেওয়া হয়েছে কিনা? হ্যাঁ, নাটকে চরিত্র অনুযায়ী সংলাপগুলো দেওয়া হয়েছে। নাটকের নামকরণ যথাযথ হয়েছে কিনা? আমাদের নাটকের নাম ছিল কি কৃষকের স্বপ্ন। তার উত্তরটা কী হবে? আমার লেখা নাটকটির নাম কৃষকের স্বপ্ন। রহমত একজন দরিদ্র বর্গা চাষি, অক্লান্ত পরিশ্রম করে তার ছেলে রতনের পড়াশোনার খরচ যোগায় তিনি। তিনি স্বপ্ন দেখে তার ছেলে পড়াশোনা শেষ করে একদিন ম্যাজিস্ট্রেট হবে। রতন ঠিকই একদিন তার বাবার স্বপ্ন পূরণ করে। তাই কৃষকের স্বপ্ন হিসেবে নাটকটির নাম যথাযথ হয়েছে বলে আমি মনে করি। ঠিক আছে।
তোমাদের জানতে হবে নাটক কি। সংলাপের মাধ্যমে রচিত সাহিত্যের শাখাকে নাটক বলে। নাটক মূলত অভিনয়ের জন্য রচনা করা হয়। নাটকের মূল উপাদান চারটি: কাহিনী, দৃশ্য, চরিত্র, সংলাপ। তো এগুলো সম্পর্কে ছোটো ছোটো করে এখানে লেখা আছে, তোমরা এখান থেকে দেখে নেবে কাহিনী কি, দৃশ্য কি, চরিত্র কি, সংলাপ কি, ঠিক আছে। নাটক বিভিন্ন রকমের হতে পারে, সামাজিক নাটক, ঐতিহাসিক নাটক, রাজনৈতিক নাটক, ট্র্যাজেডি, কমেডি, প্রহসন ইত্যাদি, ঠিক আছে। তো আমরা হচ্ছে আগামী ক্লাসে মমতাজউদ্দিন আহমেদের লেখা স্বাধীনতার সংগ্রাম যে নাটকটা সেটা পড়বো এবং তার আলোকে 6.4.2 নাটকের কাঠামো বুঝি এই কাজটা করব, যেটা আছে তোমাদের বইয়ের 210 পৃষ্ঠায়। তো আমরা আগামী পর্বে হচ্ছে এই ছকটা পূরণ করব। সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণির বাংলা ষষ্ঠ অধ্যায় 193 পৃষ্ঠার 6.4.1-এর সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।